আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ভারতের সর্বশেষ নির্বাচনের সংবাদ। সরকার গঠনে নীতিশ এবং নাইডুর সঙ্গে যোগাযোগ করছে কংগ্রেস। প্রিয় দর্শক, ভারতের সর্বশেষ নির্বাচনী ফলাফল অনুযায়ী ভারতের কংগ্রেস কিংবা বিজেপি কোনো দলই এককভাবে সরকার গঠন করতে পারেনি। এ কারণে তাদের সরকার গঠন করতে হলে তৃতীয় কোনো দলের সঙ্গে জোট গঠন করে তারপর সরকার গঠন করতে হবে। সুতরাং মোদির বিজেপি এবং রাহুল গান্ধীর কংগ্রেস দল এবার ছোট ছোট বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করছে, যেন তারা ওই সমস্ত ছোট দলের সাথে একত্র হয়ে সরকার গঠন করতে পারে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ কখনোই গণতন্ত্র চায়নি বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিবাদ জামাত ইসলামের। এদিকে ভুয়া সনদে রাবিতে ভর্তির চেষ্টা ছাত্রলীগ নেতা ধরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হয়েছিলেন দু হাজার চোদ্দ পনেরো সেশনে। প্রথম বর্ষ পেরোতে পারলেও পার হতে পারেনি দ্বিতীয় বর্ষ, এর আগেই হয়ে যান ড্রপ আউট। জানিয়ে দিব, পছন্দের প্রার্থীকে ভোট না দিলে হাতুড়ি পেটার হুমকি আওয়ামী লীগ নেতার। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট না দিলে ভোটারদের হাতুড়ি পেটা করা হবে এমন হুমকির অভিযোগ উঠেছে বরগুনা তালতলী উপজেলা এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এর প্রতিকার চেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনিরুজ্জামান মন্টুর সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ দিয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল সোমবার এসব কথা জানিয়েছেন, সূত্র আরব নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকার গঠনে নীতিশ নাইডুর সঙ্গে যোগাযোগ করেছে কংগ্রেস। ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণা চলছে। ফলে দেখা গেছে এখন পর্যন্ত প্রায় একশো আসনে জয় পেয়েছে কংগ্রেস এর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। অপরদিকে একশো পঞ্চাশটির মতো আসনে জয় নিয়ে সরকার গঠনে এগিয়ে রয়েছে ভারতের নরেন্দ্র মোদীর দল বিজেপি জোট। তবে প্রাথমিকভাবে পিছিয়ে থাকলেও এখনও সরকার গঠনের আশা ছাড়ছে না মল্লিকার্জুন রাহুল গান্ধীরা।
ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, নির্বাচনের ফল ঘোষণা শেষ হওয়ার আগেই নরেন্দ্র মোদীর এনডিএ জোটের ভেতরে বাইরে বেশ কয়েক নেতার সঙ্গে যোগাযোগ শুরু করেছে কংগ্রেস। কংগ্রেস এসব নেতাকে জোট বদল করে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটে যোগ দিতে সরকার গঠনের প্রস্তাব দিচ্ছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এনডিএ জোটের শরিক অন্ধ্রপ্রদেশের তেলেগু দশম পার্টির টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেড জেডিইউ প্রধান নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করেছে কংগ্রেসের প্রধান মল্লিকার্জুন খাড়গে। এছাড়া ওডিশার নবীন পাটনায়কের বিজু জনতা দল বিজেডি এবং বিহারের লোক জনশক্তি পার্টি রাম বিলাসের সঙ্গেও কথা বলেছেন তারা। বিহারের সবাইকে অবাক করে দিয়ে পনেরোটি লোকসভা আসনে এগিয়ে রয়েছে নীতিশ কুমারের দল। রাজ্যটিতে বিজেপি পাচ্ছে মাত্র তেরোটি আসন। একই জোটের দুই দল হিসেবে জেডিইউ বিজেপির প্রতি সমর্থন দিয়ে আসছে। নীতিশের সঙ্গে খাগড়ের যোগাযোগের বিষয়ে জেডিইউর এক নেতা হিন্দুস্তান টাইমসকে বলেছে, তাদের দলের অবস্থান বদলের সম্ভাবনা কম। নীতিশ কুমার এবছরেই এনডিএতে যোগ দিয়েছেন। এর আগে তিনি কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়ার জোটের শীর্ষস্থানীয় একজন নেতা ছিলেন। কংগ্রেসের এক নেতা বলছেন, আজ মঙ্গলবার নীতিশ কুমারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিহারের উপ মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা সম্রাট চৌধুরী। তবে তিনি দেখা করেননি। কংগ্রেস নেতার আশা, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকেও ইন্ডিয়া জোটে যোগ দেওয়ার বিষয়ে রাজি করাতে পারবেন তারা। শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা রাজ্যটিতে দশ আসনে এগিয়ে রয়েছে। শিবসেনার আরেক অংশের নেতা উদ্ধব ঠাকরের সঙ্গেও তার কথা হয়েছে। বিজেডির নবীন পাটনায়ক বিজেপি বা কংগ্রেস দুই দলের থেকে সমান দূরত্ব বজায় রেখেছিল। তবে হিন্দুস্তান টাইমস জানতে পেরেছে, ওডিশা বিধায়ক নিজেদের সুযোগ বাড়ানোর জন্য কংগ্রেসের সহায়তা চেয়েছে বিজেডি। দু হাজার উনিশ সালে রাজ্যটির বিধানসভায় কংগ্রেসের আসন ছিল নয়টি, তবে এখন দলটির দখলে রয়েছে ষোলোটি আসন। আওয়ামী লীগ কখনোই গণতন্ত্র চায়নি, মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার কখনোই গণতন্ত্র চায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চারই জুন চট্টগ্রাম নগরের ইঞ্জিনিয়ার থিয়েটার ইনস্টিটিউটে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ বাহাত্তর সালে দেশের দায়িত্ব নেয়, কিন্তু কি ছিল সেই শাসন? এটা ছিল দুর্নীতি, দুঃশাসন এবং দুর্ভিক্ষ। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই তাদের অবিসংবাদিত নেতার জায়গায় গিয়েছিলেন এবং বলা হচ্ছিল তার নেতৃত্বে দেশে পরিবর্তন হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তখন দেখা গেল তার উল্টোটা হচ্ছে, তারা গণতন্ত্রকে নির্বাসিত করেছেন। তখন বিরোধী দল বলতে কিছুই ছিল না।
গণতন্ত্র তারা কখনোই চায়নি, তারা সবসময় চেয়েছিল নিজেরাই একমাত্র তারা শাসন করবে, তারা সবকিছু নিয়ে নিবে, করেছেও তাই। ওই পাঁচ বছরে ছিল আওয়ামী লীগের দুঃশাসনের বিষয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগ সারাক্ষণ জিয়াউর রহমানকে অস্বীকার করেন, তার অবদান বৃদ্ধাঙ্গুলি দেখান, তারাও কিন্তু পাসপোর্টে বাংলাদেশি জাতীয়তাবাদ বলতে বাধ্য হয়েছে। আর একটি কথা তারা প্রায় ভুলে যায়, তাদের কিন্তু অস্তিত্ব ছিল না। তাদের অগ্রজেরা যখন বাকশাল সৃষ্টি করেছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই সরকার, সেটাই কিন্তু আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল, তাদের দল ছিল না। দ্বিতীয়বারে আওয়ামী লীগের জন্ম হয়েছিল জিয়াউর রহমানের হাত ধরে। জিয়াউর রহমানের দল থেকে বহু দলের প্রবর্তন করলে তখন আওয়ামী লীগের আবার জন্ম হয়েছিল। চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক ডক্টর সাদাত হোসেনের সভাপতিত্বে এবং ড্যাবের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ডক্টর এস এম সারোয়ার আলমের পরিচালনায় অনুষ্ঠিত সেমিনারে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিবাদ জামাতের। জামাত ইসলাম সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন জামাতের সেক্রেটারি সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার। মঙ্গলবার চারই জুন গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামাত ইসলামের সেক্রেটারি বলেন, জামাত ইসলাম এবং বিএনপির মধ্যকার রাজনৈতিক সম্পর্ক নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের যেসব বিষোদ্গারপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য করেছেন তা সম্পূর্ণ প্রতিহিংসামূলক এবং অযৌক্তিক, অসৌজন্যমূলক। আমি তার কুরুচিপূর্ণ বক্তব্য এবং বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি হিসেবে অভিহিত করে ওবায়দুল কাদের জামাত ইসলাম সম্পর্কে যে অবান্তর বক্তব্য দিচ্ছেন তা অসত্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এ সময় তিনি আরও বলেন, দেশবাসী সকলে অবগত আছেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের সহযাত্রী হিসেবে বিএনপি এবং জামাত ইসলাম রাজনৈতিক সম্পর্ক বিদ্যমান। উনিশশো তিরাশি সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জামাত ইসলাম বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে জোরালো ভূমিকা পালন করেছে। ওবায়দুল কাদেরের মনে থাকার কথা, স্বৈরাচার বিরোধী আন্দোলনে পনেরো দল, সাত দল ও জামাত ইসলাম ঘোষিত কর্মসূচি জনগণ স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে। সে সময় এক ইস্যুতে আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করেছে। ভুয়া সনদে রাবিতে ভর্তির চেষ্টা, ছাত্রলীগ নেতা ধরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হয়েছিলেন দু হাজার চোদ্দ পনেরো সেশনে। প্রথম বর্ষ পেরোতে পারলেও পার হতে পারেননি দ্বিতীয় বর্ষ, এর আগেই হয়ে যান ড্রপ আউট। পরে তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সনদ দেখিয়ে দু হাজার একুশ সালে বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগে সন্ধ্যাকালীন মাস্টার্স কোর্সে ভর্তির আবেদন করেন, কিন্তু তার ভর্তি বাতিল করে বিভাগটি। তার বিরুদ্ধে অভিযোগ, ভর্তির জন্য যে বেসরকারি বিশ্ববিদ্যালয় স্নাতক পাশে যে সার্টিফিকেট জমা দিয়েছেন সেটি নকল। মঙ্গলবার চারই জুন বিকেলে সভাপতি অধ্যাপক মোজাম্মেল হোসেন বকুল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে।